হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আবারও একটি 10 ইঞ্চি গ্লিন্ডার মেশিন নিয়ে চলে আসলাম। আপনারা এই 10 ইঞ্চি গ্লিন্ডার দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন ভুট্টা গুঁড়া, গম থেকে আটা, শুকনা ঝাল, হলুদ, বিভিন্ন ধরনের মশলা তৈরি করতে পারবেন। আবার চাইলে গরু ছাগলের দানাদার খাবারও তৈরি করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি দুইটা পাথর। মেশিনটিতে মোটর ব্যবহার করা হয়েছে 4.75। এই মেশিনটি দিয়ে আপনারা যেমন খাবার চাইবেন তেমনই খাবার তৈরি করতে পারবেন। এই মেশিনটি থেকে ঘন্টায় 80 থেকে 100 কেজি চাল এবং ভুট্টা পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনটি সম্পূর্ণ বাসাবাড়ির লাইনে চলবে, আলাদা করে থ্রি ফেজের কোনো লাইন নেওয়ার প্রয়োজন নেই। তাই যে সমস্ত ভাইরা মেশিনটি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Smart Farming BD, Meherpur, Mujibnagar, Kesarganj বাজার। তো আমরা বাংলাদেশের সকল জেলায় মাল ডেলিভারি করে থাকি। আমাদের কাছে সব ধরনের মেশিনগুলো পাবেন, যেমন রাইস মিল, ভুসি মেশিন, চায়না ঘাস খড় কাটা মেশিন। আমাদের কাছে মেশিনের সব ধরনের পার্টসও পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।